আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা সকাল সকাল চলে এসেছিলাম মুন্সিগঞ্জে আমার এক ফ্রেন্ডের বিয়েতে। সো ফ্রেন্ডের শ্বশুরবাড়ি থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন হচ্ছে ভোর। তো আসলে এদিকে আসার পর দেখছি হচ্ছে এই যে আমার সামনে যে জায়গাটা, এটা হচ্ছে সম্পূর্ণ লাউ। তো আমার বন্ধুরে খেপাইতেছিলাম যে বন্ধু তুমি তো লাউ দিয়া তরকারি খাইবা। তো আমরা দেখতে পাচ্ছি দেখেন এই জায়গা হচ্ছে গিয়ে লাউ, এই ফজর অব্দি লাউ কাইটা আনা রাখছে, মানে ফজরের নামাজ শেষ হয়েছে মাত্র। এই দেখেন এই যে লাউ। তো বন্ধুরা ডিম দা লাউ দা খাওয়াইবো, লাউয়ের তরকারি খাওয়াইবো, লাউ বুনা খাওয়াইবো, লাউ ভাজি খাওয়াইবো, তাই এত লাউ কাটা হয়েছে। মুরব্বী চাচা লাউ নিয়ে চলে আসলো খেতে থেকে। কাকা ধরতে হবে, ধরো দিত না, ধরো ধরো। তো এই হচ্ছে কাকার লাউ নিয়ে আসছে। তো আমরা একটু আগে দেখাইছিলাম আপনাদেরকে প্রচুর পরিমাণে লাউ এই জায়গায়। এই যে এগুলা ক্ষেত থেকে কাটা হয়েছে। কাকা এগুলো পার পিস কত টাকা বিক্রি হতে পারে আনুমানিক? ও আচ্ছা, 30-32 টাকা পিস। এই দেখেন যদি একটু দেখাই, এই লাউটার দাম হচ্ছে 30 থেকে 32 টাকা মাত্র। সেগুলো হচ্ছে ঢাকায় বিভিন্ন জায়গায় চলে যাবে। তো এই জন্য লাউগুলা কাইটা আনা হয়েছে। এই যে কাকা আরো লাউ আনতেছে সকালবেলা। এই দেখেন লাউ নিয়ে চলে আসতেছে। ও সবুজ মিয়া, হ্যাঁ এই যে বড় চুরি করতে গেছে। হ্যাঁ যে যে মাঝে মধ্যে ফিরি খায় ফিরি খায় বিয়া বাড়িতে। এই সেই ভদ্রলোক ওই দেখেন, এই যে হলো বিয়া বাড়ির গেট, আর এই যে হলো সবুজ মিয়া। বেদুল দেই বাটামটা খাইব নেই।
পাখি তাহলে
এই ও ভাই আপনারা কি করেন ভাই? বড়ই আপনি যে ফাও খাইতে দেখছি ভাই, আপনি তো বড়ই খান, এটা তো দেই নাই ভাই।
সবুজ সব সম্ভব ভাই, মাত্র শুরু,
মাত্র শুরু। তো কয় কেজি বড়ই খেতে পারবেন ভাই?
ভাই।
এই সেই খাদক এই যে দেখতেছেন, এই যে এই যে সকাল সকাল, এই যে ভাই সকাল সকাল দেখছেন রঙিন রঙিন বড়ই, একার চেহারা নাহলে এই যে একবারে পিওর ভাই।
ভাই, ভাই দেখছেন ভাই, একবারে সকাল সকাল পিওর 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 পিওর, একবারে পিওর ভাই, আমার মতো, আমার মতো পিওর।
এই যে দেখছেন, এই যে ওর মতো টসটসা নাকি?
টসটসা টসটসা টসটসা, ভিতরে তো টসটসা ভাই।
টসটসা। হ্যাঁ আচ্ছা ভাই, আগে জানতাম না ভাই আপনি যে এত টসটসা।